কুষ্টিয়ায় নারী চিকিৎসককে টেনে হিঁচড়ে রাস্তার উপর মারধরের প্রতিবাদ জানিয়েছেন চিকিৎসকেরা। একই সঙ্গে তারা আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই ঘটনায় জড়িত ব্যক্তিদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। অন্যথায় সর্বস্তরের চিকিৎসকেরা একজোট হয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় পরীক্ষা দিতে বিদ্যালয়ে যাওয়ার পথে বজ্রপাতে দুই ছাত্রীর মৃত্যু হয়েছে। আজ মঙ্গলবার দুপুর সাড়ে বারোটার দিকে পাকুন্দিয়ায় চরটেকি এলাকায় এই ঘটনা ঘটে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরেছেন তার পুত্রবধূ জুবাইদা রহমান। প্রায় সতেরো বছর পর দেশে ফিরলেন জুবাইদা রহমান। গাজীপুরে মহাসড়ক অতিক্রম করার সময় দ্রুতগতির ট্রাকের চাপায় একজন নারী শ্রমিক নিহত হয়েছেন। আজ মঙ্গলবার সকাল সাড়ে আটটার দিকে গাজীপুর মহানগরীর হারিকেন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। ময়মনসিংহের ভালুকা উপজেলায় চায়ের দোকানে বসে থাকা এক ব্যক্তিকে হঠাৎ পেছন থেকে উপর্যুপরি ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।